পঞ্চায়েত বাবু, পঞ্চায়েত বাবু, আমার দিদির বিয়ে, বউ ভাতের জন্য কিছু টাকা লাগবে।
পঞ্চায়েত বাবু, পঞ্চায়েত বাবু, আমার মা হাসপাতালে ভর্তি, মার অপারেশনের জন্য কিছু টাকা লাগবে।
এক মিনিট। হ্যালো, খাবার কি পাঠাবে? মাছ ভাত নেই? হ্যাঁ আচ্ছা, তাহলে সিদ্ধ ডিম পাঠাও।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমার বিয়ে, বউ ভাতে সিদ্ধ ডিম লাগবে?
বিয়ের কথা আমি বলিনি, ও বলেছে।
ও আপনি
বিয়ের কথা আমি বলেছি।
ও তোমার মার বিয়ে, বউ ভাতের জন্য সিদ্ধ ডিম লাগবে?
হাত শালা, বিয়ের কথা আমি বলেছি, কিন্তু আমার মার বিয়ে না, আমার দিদির বিয়ে, বউয়ের জন্য
Okay, let's go.
ও এক মিনিট, এক মিনিট।
টাকা।
Let's go.
আলু কি সেদ্ধ ডিম নেই?
Okay, let's go.
আলুওয়ালা আলু নিয়ে পালিয়ে গেছে। ঠিক আছে, আলু ভাজা নিয়ে আসো।
Okay, let's go.
আপনার মা আলুওয়ালার সাথে পালিয়ে গেছে?
হ্যাঁ,
আমি বলিনি, মার কথা আমি বলেছি।
Okay, let's go.
মা আলুওয়ালার সঙ্গে পালায়নি, মা হাসপাতালে ভর্তি, তার জন্য কিছু টাকা লাগবে।
হ্যালো, কি আলু পচা? তো পাশের বাড়ির ঠাকুমার থেকে শুটকি মাছের চাটনি নিয়ে আসবে। হ্যাঁ, কার ঠাকুমা যেন আমাকে পছন্দ করে?
হ্যাঁ, তোকে কে পছন্দ করতে যাবে?
মুখ সামলে কথা বলবে। কি ঠাকুমা শুটকি মাছের চাটনি করেনি, টমেটোর চাটনি করেছে?
Okay, let's go.
হ্যাঁ, তাই নিয়ে এসো।
Okay, let's go.
পঞ্চায়েত বাবু, আপনার কাছে কি টাকা হবে?
Okay, let's go.
টাকা তো হবে না, টমেটো চাটনি হবে, চলবে?
Okay, let's go.
দাঁড়া তবে রে।
দাঁড়া।
লাগছে। হ্যাঁ হ্যালো, ভাত আর পাঠাতে হবে না, আমি খেয়ে নিয়েছি।
কি খেলে তুমি?
আমি রাম কেলান খেয়েছি।